ইব্রাহিম মসজিদে নামাজ পড়বার জন্য সে একাই ঘর থেকে বেরিয়ে পড়লো এবং সে পথ ভুলে গেল। তারপরে সে দেখলো করিম চাচা আসছে। করিম চাচা বলল,
আরে ইব্রাহিম, তুই এই গ্রামের বাইরে কি করছিস? এখানে কি করি?
আমার বন্ধুরা সবাই মসজিদে চলে গেল, আমি ছোট বলে আমাকে কেউ মসজিদে নিয়ে গেল না। এই জন্য আমি একাই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি এবং পথ ভুলে গেছি।
<laughs> এই ব্যাপার, আমি আছি, চ আমি তোকে মসজিদে নিয়ে যাব, তারপর আমি আমার কাজে যাব, তখন আসার পথে আবার তোকে নিয়ে আসবো, ঠিক আছে? এই শোন ইব্রাহিম, আমি তোকে মসজিদে রেখে গেলাম, আসার পথে নিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে কাকু, আমি নামাজ পড়ে আপনার জন্য ওয়েট করব। কাকুর মনে হয় আসতে অনেক দেরি হবে, এই জন্য আমি নামাজ পড়ে আবার একাই বাড়ি চলে যাব।
আরে ভাই অনিল, বসে কি করছো? ব্যবসার কি খবর, কি চিন্তা?
ও করিম চাচা, খুব সমস্যায় পড়ে গেছি। এবছর ঈদের পর ব্যবসায় অনেক বড় লসের ধাক্কা খেয়েছি। এই জন্য চিন্তা করছি নতুন করে ব্যবসা শুরু করার জন্য কি করা যায়।
একদম চিন্তা করবে না, বুঝলে, আমি আছি, আমি তোমাকে সব সাহায্য করব। এখন যাই, হ্যাঁ, ওইদিকে আবার আমার ভাইপো মসজিদের পাশে বসিয়েছে বাড়ি যাওয়ার জন্য। ঠিক আছে, পরে দেখা হবে।
একটু শান্তি পেলাম, করিম চাচা খুব ভালো লোক একটা।
কাকুর আসতে বোধ হয় অনেক দেরি হবে, আমি বাড়ির দিকে এগিয়ে যাই।
কই রে ইব্রাহিম, কোথায় আছি? একটু দেরি হয়েছে বলে ছেলেটা আবার বেরিয়ে পড়লো না তো? আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি ব্যাপার করিম ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা করিম ভাই, কি হয়েছে?
হুজুর, আমার ভাইপো ইব্রাহিমকে দেখেছেন? সে মসজিদে এসেছিল নামাজ পড়ার জন্য, কিন্তু এসে দেখি সে আর নাই।
একটু আগে দেখলাম একটা ছোট ছেলে জঙ্গলের পথে যাচ্ছে।
হুজুর, আমি তাকে অনুসরণ করি, আবার পরে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সেই কখন থেকে হাঁটছি, মনে হয় পথ ভুলে গেছি আবারও। করিম চাচার মতো লাগছে। ইব্রাহিম, একটু দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, আমি তোকে সঙ্গে নিয়ে বাড়ি যাব। ছেলেটা খুব দুষ্টু হয়েছে, একটু বাইরে গেছি, আমাকে জিজ্ঞেস না করে চলে এসছে একাই একাই, আবার পথ ভুলে জঙ্গল চলে এসছে। বৌদি, ইব্রাহিমকে রেখে গেলাম, এ আর একা ছাড়বে না, রাস্তাঘাট খুব খারাপ।
তোমাকে অনেক ধন্যবাদ ভাই। ইব্রাহিম সেই কতক্ষণ আগে বেরিয়েছিল নামাজ পড়ার জন্য, এত দেরি হলো এই জন্য চিন্তা হচ্ছিল। খুব ধন্যবাদ।
কোনো চিন্তা করো না বুঝলে, আমি আসি।